এইবার একটা শেপ দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব। হালকা জালে কিন্তু ভাজতে হবে এগুলো, বেশি জাল দিলে একদম কালো হয়ে যাবে। বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, আলু কাঁচকলা দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মশলাগুলো বেটে নেব। জিরে দিয়ে দেব। জিরে আর আদা বাটা হয়ে গেছে, লঙ্কাটাও বাটা হয়ে গেছে, তুলে নেব। টমেটোটা গ্রেট করে নেব। আলু আর কাঁচকলা আমি সিদ্ধ করে নিয়েছি, এখন খোসাগুলো ছাড়িয়ে নেব। লবণ দিয়ে দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার মেখে নেব। আলু আর কাঁচকলাটা সিদ্ধ কলা আমি ভালো করে মেখে নিয়েছি। এইবার একটা শেপ দিয়ে নেব। এই যে দেখুন, পটলের মতো শেপ দিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব।
হালকা জালে কিন্তু ভাজতে হবে এগুলো, বেশি জাল দিলে একদম কালো হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেজপাতা, একটা লঙ্কা, গোটা জিরে, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, মশলা ধোয়া জল, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে কষে নেব। টমেটো পিউরিটা দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। জল ভাজাগুলো দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।